ফেসবুকে সকালে উঠে শুভ সকাল, সুন্দর জীবন কাটুক, সেটা আমিও করি, আপনিও করেন, এবং আপনারা যারা শুনছেন আমরা সবাই করি। এই প্র্যাকটিসটা সম্প্রতি এটা হয়েছে। বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে এই প্ল্যাটফর্মে এই ধরনের ব্যবহারের কারণে আমরা কি গেইন করছি, কি লস করছি, আমার এখন উপলব্ধিতে আসে নাই। ইদানিং ট্রেন্ড উঠেছে যে ফেসবুকে একটা সুযোগ করে দিয়েছে যে ইমেজ অর্থাৎ ছবি আপলোড করলে, সুন্দর সুন্দর ছবি আপলোড করলে সেখানে কিছু আর্নিংয়ের সুযোগ করে দিয়েছে তারা। আমার বক্তব্য হলো যে এই সমস্ত প্ল্যাটফর্ম যারা করেছেন নিঃসন্দেহে একটি দূরদর্শী চিন্তাভাবনা করে করে, যেটা আমার কাছে মনে হয়েছে আমাদের নিজস্বতা হারাচ্ছি বিভিন্ন রকমের অ্যাপসের মাধ্যমে আমাদেরকে এই নিজস্বতা হারাবার যে কালচারটা তৈরি হচ্ছে, আগামী প্রজন্ম সেই কালচারের সাথে যখন যুক্ত হবে তখন আমাদের অরিজিনালিটি যেটা সেটা আমাদের মধ্যে আর থাকবে না। আমার রিকোয়েস্ট হলো যে আপনি আপনার যেমনটা পৃথিবী চলছে যে ধারায়, সেই ধারার বাইরে বা বিপরীত মুখে গেলে হয়তো আপনি চলতে পারবেন না, আপনি সেই ধারায় চলেন, তবে নিজস্ব সত্তা, নিজস্ব যে কালচার, আদি কৃষ্টি, এগুলোকে বহন করেন সাথে। আপনার আমার ঐতিহ্য টিকে থাকবে। তবে আমরা চেষ্টা করব আমাদের নিজস্বতা, আমাদের আদিসত্তাকে ধরে রাখার জন্য। তারা ফেসবুক রিলেটেড যারা রয়েছেন তারা প্রতিনিয়ত এই যে কথাগুলো আমি বললাম, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাতি, যে শুভকামনা শুভেচ্ছা দিয়ে আপনারা এর মধ্যে ইনভলভ থাকছেন, যে সময়টা কাটাচ্ছেন, একটু খেয়াল করেন সোশ্যাল মিডিয়াতে যখন আছেন তখন আপনার দেশের, আপনার পরিবারের, আপনার সমাজের যে কাহিনীগুলো, বাস্তব চিত্রগুলো সামনে আসছে, সেসব বিষয় নিয়ে আপনার কি কিছু করার নেই? আপনার কি কোনো ভাবনা নেই? যদি ভাবনা থাকে, আপনি আপনার ছোট্ট একটি ডিভাইস থেকে পজিটিভলিভাবে আমরা একটি বন্ধন তৈরি করি, যে বন্ধনের মাধ্যমে সম্প্রতির মন যাতে আমরা তৈরি করতে পারি, আমরা আমাদের সত্তা নিয়ে যাতে আমরা পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারি, এই দৃষ্টিভঙ্গিটা যাতে আমাদের মধ্যে তৈরি হয়, এই শুভকামনা রেখে আমিও আপনাদের মতো যে গল্পটি বললাম, আমিও ওই সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।